গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছো। আমরাও ঠিক আছি। বাবা মার দয়ায় সকলের মঙ্গল হোক এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। সঙ্গে থাকো। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো বলো? আমরা তো ঠিকঠাকই আছি। আর সকালবেলা তো ওই টাইমে আজকে অনেকটা দেরি হয়ে গেল জানো তো, বৃহস্পতিবার, তারপরেও না উঠতেই ইচ্ছা করছে না। তো যাই হোক, উঠে পড়েছি, এবার রান্নাঘরে উঠে গেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর ছেলের বাবা চলে গেছে হসপিটালে, সাগর দত্ত হসপিটালে ব্লাড টেস্ট করাতে। পৌঁছে ফোনও করে দিয়েছে, অনেক লাইন আছে। আর যারা না খেয়ে থাকবে তাদের আলাদা লাইন, তো তো না খেয়েই দিতে হবে সব ব্লাড। তো যাই হোক, খাবার দিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ বিস্কুট সব দিয়ে দিয়েছি, জল সমস্ত গুছিয়ে দিয়েছি, যাতে ব্লাড দিয়ে আগে বসে খেয়ে নেবে, তারপরে বাইরে এসে চা বিস্কুট যা টিফিন খায় খাবে। তো যাই হোক বন্ধুরা, এবার তো আজকের মেনু হচ্ছে আমাদের ভাত, পুঁই শাক কুমড়ো দিয়ে আলু দিয়ে আর একটু পটল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো আর ডিম কষা করবো। ব্যাস, এই হচ্ছে এবেলার। আর ও বেলার দেখি আবার কী করে রাখি, একটা কিছু তো করতেই হবে। তো ভাবছি ডিম কষার সাথে একদম আলুর দম কাম ডিম ডিম কষা করলে, না আলুর দমের সাথে ডিম কষা চলবে না, ওটার কষা তো করতে হবে। তো যাই হোক, ডিম আলুর দমটা যদি করে রাখতে পারি ও বেলায় আমারই হেল্প, আর তো কিছুই না। দেখা যাক বন্ধুরা, যতটা যা পারবো করবো। তা তবে তো তোমাদের সবার কাজ নিশ্চয়ই কাজ শুরু হয়ে গেছে, কারণ বাজে দশটা, দশটা পনেরো বাজতে চললো। করে নি তাড়াতাড়ি, সঙ্গে থাকো। পুঁই শাক বসাচ্ছি, কড়াইতে সর্ষের তেল আর পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তো পুঁই শাক করে। আজকে অনেকটা উঠতে বেলা হয়ে গেছে, তো উঠেছি, উঠে আবার একটুখানি গিয়ে শুয়ে পড়লাম। তো যাই হোক, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
গতকাল চিমনি সার্ভিসিংয়ে এসেছিলো, ওই দেড়টা নাগাদ এসছে আর গেছে সাড়ে চারটে নাগাদ। এই আমার মানে পার্সোনাল আমাদের চেনা জানা ওই কাজই করে ছেলেটা, খুব অন্তর দিয়ে করে জানো তো। যে সার্ভিসিংয়ের লোক যে কোম্পানির থেকে আসে তারা তো এক এক মানে ম্যাক্সিমাম হলে এক ঘন্টা হবে, কিন্তু এ দেড়টার থেকে সাড়ে চারটে পর্যন্ত ওই চিমনি সাফ করেছে, ডিপ ক্লিন করেছে। আমার দেড় বছরের ওপর চিমনিটা না পরিষ্কার করানো হয়নি। আমি এমনি যা বাইরে পারি করেছি, কিন্তু করানো হয়নি, সম্ভব হয়নি যে কোনো কারণেই হোক। দুবার বুক করলাম ওকে, ও আসবো বললো, আমি ক্যান্সেল করলাম। তারপরে গতকাল করে গেছে। তখন চিমনি ভালোই সার্ভিস দিচ্ছে। ফোড়ন হয়ে গেছে বন্ধুরা। এবারেতে আমি আলু, কুমড়ো আর পটল, দুখানা পটল দিয়েছি। পটল থাকতে থাকতে না শুকিয়ে যায় গো। একটু সবজিটা ভেজে নেবো, নিয়ে এই শাকটা দিয়ে দেবো, আর নুন হলুদ একটু মিষ্টি আর কাঁচা লঙ্কা বাটা দেবো। মাছ ইলিশ মাছের মাথা দিয়ে করছি তো, এতে শুকনো লঙ্কা খুব একটা ভালো লাগবে না। নুন দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিয়ে দিলাম এক চামচ, আর কিছু দেওয়ার নেই। নুনটা দেখে আবার দেবো, আগে থেকে একটু এতে একটু মূলো দিলে, মূলোর সময় তো মূলো দিলে তুলনাহীন, কিন্তু কিছু করার নেই। আর ইলিশ মাছের মাথার কোনো কথাই হবে না। বন্ধুরা, এই যে আমার পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক হয়ে গেছে। এতে পটল, আলু, কুমড়ো আর ফোড়নে দিয়েছি সর্ষের তেল, পাঁচ ফোড়ন যেরকম করে, আর নুন হলুদ মিষ্টি, ব্যাস। আর তো এখানে কিছু সব মানে আনাজ পড়বে না বা মশলা পড়বে না। হ্যাঁ, একটু সর্ষে দেওয়া যায়, কিন্তু আমাদের না কেউ সর্ষে দিয়ে ভালোবাসে না। এই প্লেনটাই খেতে ভীষণ ভালোবাসে, আর খেতেও সুন্দর হয়েছে। আমি তো সব রান্নায় টেস্ট করি, না করে আমি রাখি না ভাই, কারণ তোমাদের বলেছি যে খেতে বসে তখন এটাই নুন হলো না, ওটাই ঝাল হলো না, তার থেকে খেয়ে দে একটু টেস্ট করে খেতে দিলে শান্তি যে হ্যাঁ সব ঠিকঠাক আছে। তো এই যে পুঁই শাকের লুকটা দেখে নাও তোমরা। ওদিকে আমার একটু ডাল আলু ভাজা আছে, ওটা দিয়ে মুড়ি খাবো। ছেলের ভাত হয়ে গেছে, এদিকে এবার ডিমের ডিম কষা করবো। যে তিনটে ডিম সেদ্ধ আছে, এই যে পেঁয়াজ আর পেঁয়াজ না আদা আর রসুন বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর আলু কেটে এই যে ধুয়ে রেখেছি জল দিয়ে। এবার একটু খেয়ে নিই বন্ধুরা, খেয়ে তারপর করবো। আর ভাত তো হয়ে গেছে, এবার এগুলো চাপা দেবো। তাহলে পুঁই শাকের ফাইনাল লুকটা তোমরা আগে বলো। দাঁড়া এগুলো সরাই, নাহলে কোনটা দেখতে কোনটা দেখবে বলো, অবশ্যই জানাবে কেমন হয়েছে। এবার চলে এলাম বন্ধুরা আমি ডিম কষা করতে। সর্ষের তেল দিয়ে দিয়েছি, ডিমটা একটু হালকা ভাজবো। আমাদের না আবার বেশি লাল লাল ভাজলে কেউ পছন্দ করে না, এই হালকা থাকবে। ডিম ভাজা হয়ে গেল। ডিম কষা তো রোজই দুবেলা আমরা সবাই খাচ্ছি। একটু গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিলাম। এবার আলু পেঁয়াজটা দিয়ে দেবো। ভেবেছিলাম শুধু ডিম কষা করবো, দেখো না এটা করলে তবু হয়তো বেলায় একটু থাকলেও খাওয়া যাবে, ওই চিন্তা ভাবনা মাথাতে। সংসারী মানুষ কী করবো বলো, নিতাই এক খাই এক ছিটাই। চিন্তা ভাবনা করে একটা বড় দেখে আলু দিয়ে দিলাম। আর আলুগুলো চন্দ্রমুখী আলু, অসুবিধা নেই। পেঁয়াজ দিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আর আদা রসুন তো পেস্ট করেছি। আর এতে আমি শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর দেব লঙ্কা গুঁড়ো। জানো তো বন্ধুরা, পুঁই শাকটাই ভালো ঝাল হয়েছে, বেশ কাঁচা লঙ্কার ঝালটা বেশ ভালো হয়েছে। আর একটু মিষ্টি দিয়েছি, বেশ ভালো লাগছে খেতে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুবই ভালো লাগছে খেতে। এবার দেখা যাক ভাতের সাথে কী লাগে ভাই। এই যে একটুখানি আদা রসুনের জলটা দিলাম, একটু না পুরোটাই দেবো, কারণ কষতে হবে তো। কাজ করতে করতে না কি বলি কি করি কিছু খেয়াল থাকে না।
এই দেখো দিয়ে দিলাম, একসাথে ভাজাও হবে কষাও হবে, কারণ এক ঢিলে দুই পাখি না মারলে না সময় বড় কম বন্ধুরা। বৃহস্পতিবার একে উঠতে দেরি হয়েছে, তার মধ্যে আবার যদি এইখানেই দাঁড়িয়ে থাকি ব্যাস হয়ে গেল। ওই জন্যই একসাথে ভাজা কষা একসাথে করছি ভাই। এই চাপা দিয়ে দিলাম, ভাজা কষা একসাথে, বুঝতে পারছো তো? শর্টে রান্না করতে করতে গেলে না আমার থেকে শিখো। এইবার দেখতে পাবে বন্ধুরা, তখন কি অবস্থা হয়ে গেছিলো, আলো বেশি হয়ে গেছিলো, কিচ্ছুই তোমরা দেখতে পাওনি। জানো তো অনেক এডিটিং করতে হবে এই ভিডিওটায়, ও মানে খুব এলোমেলো হয়ে যাচ্ছে, এ ভেতরে তাগাদা আছে না, যার জন্যই। এই দেখো ওয়েদারটা দেখো, দেখতে পাচ্ছ? বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তো চলো ডিমের কারিটা বসিয়েছি। আরও জানি দেখি, হ্যাঁ অনেকটাই হয়েছে। উঠতে দেরি হলেই না এইরকম নিজেরই কষ্ট বাড়ে, আর কিছু না। কাজগুলো দেরি হওয়া মানে নিজেরই কষ্ট বাড়ছে। তো যাই হোক, চেষ্টা তো করছি খুব তাড়াতাড়ি করার, কিন্তু আজকে কি বলো তো ওবেলার কিছু তরকারি করে রাখতে পারলাম না, এইটাই বড্ড খারাপ লাগছে। তো দেখা যাক, আগে তো বেলাটা করি, কাজগুলো সারি, এটা করলেই হয়ে যাবে। এটা বসিয়ে দিয়ে বিছানা তুলতে চলে যাব। আমাদের গরম মশলাটা খুবই কম খায়, না হলে ডিমের ডিমে মানে ডিমের মধ্যে ডিমের কারি, ডিম কষা সবেতেই তো একটু গরম মশলা সবাই দেয় দেখেছি, মাংসতে তো দেয়, কিন্তু আমাদের গরম মশলাটা ভীষণভাবে অসুবিধা। সত্যি গরম মশলার গন্ধটা না একটু ছেনছেনে ঝাল লাগে, আমিও পারি না খুব একটা, না খেয়ে খেয়ে যা হয়েছে। ওই আলুর দম করলে, নিরামিষ আলুর দম করলে বা পেঁয়াজ রসুন দিয়ে একটুখানি, দেখো চিকেনে একটু গরম মশলা দিতে দিলে হয়, কিন্তু মটনে গরম মশলার প্রশ্নই আসে না। পেঁয়াজ রসুন আদা শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা বাটা দিয়ে মটন করো আর পাতলা ঝোল করো, স্বাদই আলাদা।
সব বাটনা করতে হবে নিজের হাতে, কিন্তু শিলে শিলনোড়াতে বেটে তুমি রান্না করো, রান্নার স্বাদই আলাদা। আর আমার এটা খুব ভালো লাগে, আমি শিলনোড়াতে বাটতেও ভালোবাসি। আমার শিলনোড়া একদম হাতের কাছে, তোমরা তো জানোই, তবু একবার দেখিয়ে দিয়ে রাখো, এইখানেই রেখেছি। এখানে ধুতেও সুবিধা, করতেও সুবিধা। যেহেতু আমার শিলনোড়ায় বাটা মশলাই আমরা খাই, গুঁড়ো মশলা অবশ্যই আছে, কিন্তু যতটা পারি, তিনটে তো প্রাণী বলো না। এই তো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, পরিমাণ মতন জল দিয়ে বিছানা তুলতে চলে যাবো। একে বেশি কষবো না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। একেবারে তেল ছেড়ে দিয়েছে। একটু গায়ে মাখা গায়ে মাখা হবে, যেহেতু পুঁই শাক। আর আমাদের বাড়িতে না পুঁই শাক হলে একটু ঝোল ঝোল ভালোবাসে, পুঁই শাক পালং শাক একটু ঝোল ঝোল। এই দেখো জল দিলাম, আর একটু দেবো, এই জলটা আমি দিয়ে দেবো, দিয়ে একটু মিষ্টি দিয়ে চাপা দিয়ে আমি চলে যাবো ঘরে। এবার মিষ্টি দিয়ে দিই, এই দেখো পরিমাণ মতন একটু মিষ্টি দিই, চাপা দিয়ে দিই, দিয়ে ঘরে বিছানা তুলতে চলে যাব। বিছানা তোলা, ঝাঁট দেওয়া, মানে সব কাজ, ওই ধারের কাজগুলো করতে আমি চলে যাব। এটা হোক বন্ধুরা, তারপরে আসছি। ততক্ষণের ওই ধারের কাজে হাত দিই, চলো। ঠিক আছে, চিমনি বন্ধ করে দিচ্ছি, লাইটটা যে নেভাবো সেটাই। দেখো লাইট নেভালে কি অবস্থা দেখো, ঠিক মনে হচ্ছে রাত্রিবেলা, এমন অবস্থা হয়ে গেছে বাইরে, ঠিক মনে হচ্ছে, দেখো ঠিক মনে হচ্ছে এটা রাত্রিবেলা। গ্যাসটা একটু কমিয়ে দিই, হ্যাঁ আস্তে আস্তে হোক, তাগাদা নেই, মানে এইটা হলে ওদিকটাও করছি। চলো এবারে। আজকে আমার ছেলে না একটা বড় কাজ করছে, দায়িত্ব দিয়েছি, সকাল থেকে বেশ চাপে রেখেছি জানো তো ওকে।
ভালো চাপে রেখে দিয়েছি আজকে আমি ছেলেকে, চাপ সৃষ্টি করেছি। চাপ না বল দিলে বাপ বলে না। আজকে ফুল ফার্মে ছেলেকে চাপে রেখেছি। আর ওর বাবা হসপিটালে এবার আসছে, ওই বৃষ্টি পড়ছে দেখে খারাপ লাগছে। ওদিকে আমার ভাইটাও গেছে ব্যারাকপুরে মাল আনতে, আমাদের তো বিজনেস, মাল আনতে গেছে। যাই হোক, এই দেখো বিছানা তুলবো এবারে, চলো বিছানাটা তুলে নি। বুসিপাড়ায় ছিল তখন চা খাচ্ছিল, তখন ফোন করেছিল, দিদি কী করছিস, মাল নিয়ে সব বাড়ি চলে যাক, নাহলে বৃষ্টি পড়লে না বড্ড খারাপ লাগে, মালপত্র ভিজে যাবে। এরও পায়ের এ ঘা মানে কাটা আছে, ওটা ঘা মতন হয়ে গেছে। যাক বন্ধুরা, ততক্ষণ করি, চলো। লাইটটা নেবালে তোমরা কি দেখতে পাবে না? ও কি দেখবে কি করবে দেখো, কি খেলো বলো তো, কি ঝামেলা, ঝপাঝপ করি। এবার দেখো আমার মোটামুটি সবই মানে ঝাঁট, শুধু ঘর ঝাঁট বাকি আছে। আর চান করবো, ওই গ্যাস মুছবো, মুছে একেবারে ঘর ঝাড় দেবো, দিয়ে চান করে পুজো পুজোতে বসবো। আজকে বৃহস্পতিবার যেহেতু, মানে ঠাকুর ঘরে যাব। হয়ে গেছে। এইগুলো এখানে রাখলাম জানো তো, ছাতে ছিল শুকিয়ে গেছে, তবু ওই পাখা চালাবো দুপুরবেলা, বাইরে দিলে আবার বৃষ্টি আসলে একেবারে শুকনো জিনিস, ওই জন্য এখানে এনে রাখলাম। আর এই দেখো ফুলের টবটা কোথায় রেখেছি দেখো, ফ্লাওয়ার ভাসটা, কারণ এখানটা ঝাঁট দেবো আর দিলেই না উল্টে পড়ে, ওই জন্য ওইখানটা রাখলাম। কারণ এটা তো আমাদের মুখ টুক ধুই না, এটা ফর্স। ফর্স বলতে কি আমরা নিজেরাই ব্যবহার করি না, এটা এটা বাইরে একটা আছে ব্যবহার করি, সেটাও তোমরা জানো। ওই জন্য এখানে রাখলাম। সব ঘরই গোছানো। আর রোজ কি এক জিনিস কি দেখাবো, ছেলের ঘরও গোছানো সবটা। এবার এদিকটা একটু রান্নাঘরটা পরিষ্কার করবো, করলেই হয়ে যাবে। আর এই যে একটা পান খাবো। এই যে কালকে চিমনি পরিষ্কার করতে এসেছিলো, এটা ময়লা ফেলার বালতিটা বাইরে মেজে আনবো ময়লা ফেলে। আর এই যে চিমনি পরিষ্কার করেছে। আর ছেলে আজকে রেলিংটাকে আসেন তেল দিয়ে একদম ঘষে মুছলো, সব আছে, ওইগুলো সব তুলবো। এই এই টুকিটাকি কাজ বাকি আছে। আর বড় কাজ বলতে ঘর ঝাঁট, চান করে ঠাকুর পুজো। আর এই যে এবার গ্যাসটা পরিষ্কার করি। সবটাই বড় কাজ ভাই, সংসারে কোনো কাজই ছোট নয়, যেটাই নিজেকে করতে হবে সেইটাই বড়, আর অন্য কেউ কিছু করলে সেটা বিন্দুমাত্র কাজ। তো যাই হোক, বোঝাতে পারলাম কলা কৌশলগুলো। এখন পানটা খেয়ে নিই, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু জানাবে কমেন্টে। এই দেখো সব কিছু গোছানো। ওই ছোটো বাটিটা দেখছো, যে ক্লিপ রাখার বাটি, ক্লিপগুলো কোথায় রাখবে কোথায় রাখবে, এদিক ওদিক সেদিক ঘুরে বেড়ায়, ওই জন্য আমি একদম এরম বাটি সেট করে দিয়েছি। আর ছেলেদের ঘর বোঝোই তো, গুছিয়ে না রাখলে ওরা রাখবে না কিন্তু, যেখানে সেখানে ছেড়ে দিয়ে চলে আসবে। ওই জন্য আমি গুছিয়ে দিয়েছি যে এর মধ্যেই রাখবি ক্লিপ। তো চলো বন্ধুরা, একটু পানটা খেয়ে নিই।